আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই নাম্বারটা সলভ করব। গত ক্লাসে আমরা এক নাম্বারটা সলভ করছি। তো দুই নাম্বারটা কি আছে দেখো, এক্স এর মান নির্ণয় করো। হ্যাঁ, যে এক্স এর মান নির্ণয় করো। ক নাম্বারটা দেখি, ক নাম্বারটা কি বলছে, লগ লগ ফাইভ ভিত্তিক এক্স ইকুয়াল থ্রি। লগ, আচ্ছা ক নাম্বার, হ্যাঁ ক নাম্বার লগ ফাইভ ভিত্তিক এক্স ইকুয়াল হচ্ছে থ্রি, এটাই তো তাই না? লগ ফাইভ ভিত্তিক এক্স ইকুয়াল থ্রি। আচ্ছা তাহলে এটা আর্গুমেন্ট করলেই তো উত্তর বের হওয়ার আসার কথা। তাহলে এখানে লগ বাদ যাবে, তাহলে থাকবে হচ্ছে ফাইভ ভিত্তি, উপরে হচ্ছে এক্সটা এদিকে আসবে আর থ্রিটা সামনে যাবে, তাহলে থ্রি ইকুয়াল হচ্ছে এক্স। তারপর হচ্ছে এক্সটা সামনে এদিকে নিয়ে আসো, এক্স ইকুয়াল হচ্ছে ফাইভের উপর হচ্ছে কিউব দিলে কত আসে, five into five into five, পাঁচ পাঁচা পঁচিশ ইন্টু হচ্ছে ফাইভ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, কত একশো পঁচিশ না একশো পঁচিশ। তাহলে আমরা দিতে পারবো একশো পঁচিশ। অঙ্কগুলো বেশি মানে ইয়া না, হার্ড না যে তোমরা পারবা না, পারবা অবশ্যই। খ নাম্বারটা দেখি, খ নাম্বার কি আছে, খ নাম্বার বলছে কি লগ এক্স ভিত্তিক টোয়েন্টি ফাইভ, লগ এক্স ভিত্তিক টোয়েন্টি ফাইভ ইকুয়াল হচ্ছে টু। আচ্ছা এইটা আমরা কিভাবে সলভ করি দেখি। লগ, আচ্ছা এটা আর্গুমেন্ট করলে চলে আসবে, তাহলে এখানে থাকবে হচ্ছে লগ বাদ যাবে, লগ বাদ দিলে হচ্ছে চেঞ্জ হবে, তাহলে টু আসবে এদিকে আর টোয়েন্টি ফাইভ যাবে টু এর জায়গায়, তাহলে টোয়েন্টি ফাইভ। হ্যাঁ তাহলে হচ্ছে এক্স আছে এক্স এর উপর স্কয়ার আর টোয়েন্টি ফাইভ, আচ্ছা টোয়েন্টি ফাইভ এর উপর কত উপর স্কয়ার দেওয়া যায়, ফাইভ এর উপর স্কয়ার দেওয়া যায় কিনা, ঠিক আছে। এখন যদি বলো না আমি জানি না কিভাবে স্কয়ার দেবো, আমি ফোর এর উপর স্কয়ার দিয়ে, আমরা তো জানি না যে ফাইভ এর উপর স্কয়ার দিলে টোয়েন্টি ফাইভ আসে, তা টোয়েন্টি ফাইভ এটা ভাঙো। হ্যাঁ টোয়েন্টি ফাইভ ভাঙলে কিন্তু হয় পাঁচ পাঁচা পঁচিশ হয় না, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ গুণন পাঁচ, তাহলে কি পাঁচ পাঁচা পঁচিশ হয় না? তাহলে দেখো দুইটা ভিত্তি আছে, একটা ভিত্তি নেবো, ঠিক আছে, তাহলে দুইটা ফাইভ স্কোয়ার, এই জন্য ফাইভের উপর স্কোয়ার দিলে আমার আমাদের পঁচিশ আসে, তাহলে এখানে আমি দেবো ফাইভের উপর স্কোয়ার দিলাম। এখন কথা হচ্ছে কেন ফাইভের উপর স্কোয়ার দেবো, এই জন্য দেবো যে স্কোয়ার স্কোয়ার কাটা, তাহলে আমাদের এক্স এর মানটা সহজেই বের হয়ে আসবে। তাহলে এখানে স্কোয়ার স্কোয়ার কাটা, তাহলে কি থাকলো এক্স ইকুয়াল ফাইভ, এটা হচ্ছে উত্তর, অনেক সহজ। আচ্ছা গ নাম্বারটা কি বলছে দেখি তো, গ নাম্বারটা বলছে লগ লগ হচ্ছে এক্স ভিত্তিক লগ গ, হ্যাঁ লগ এক্স ভিত্তিক ওয়ান বাই কত আছে ষোলো, মেবি ষোলো, হ্যাঁ ষোলো ইকুয়াল হচ্ছে মাইনাস টু, মাইনাস টু। হ্যাঁ এইদিকে, হ্যাঁ আচ্ছা এটাও আর্গুমেন্ট করতে হবে, আর্গুমেন্ট করলে হবে তোমার এক্স লগ বাদ যাবে, তাহলে এই মাইনাস টুটা এক্স এর জায়গায় আসবে, তাহলে হচ্ছে x power minus two equal হচ্ছে ওয়ান বাই সিক্সটিন। হ্যাঁ তাহলে এইদিকে হচ্ছে এটা কি, এটাকে তাহলে ভেঙে দেবো, তাহলে মাইনাসের বদলে এই যে ওয়ান বাই, তারপর হচ্ছে যা থাকবে মাইনাস বাদে তা থাকবে নিচে, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান বাই সিক্সটিন। আচ্ছা এটা একটু মিশাই দিই, হ্যাঁ আশা করি এটা উঠাই নিছো।
তোমরা যারা গ্রুপে যুক্ত হও নাই, গ্রুপে যুক্ত হয়ে যাও, হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে কিন্তু গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। এবং যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে এখন নিয়মিত ক্লাস দেওয়া হবে। আচ্ছা, তারপরে এইদিকে তোমার ওয়ান বাই এক্স, এখানে এখন বজ্র গুণ করতে হবে, বজ্র গুণন, হ্যাঁ, ওয়ান ইন্টু এক্স স্কোয়ার, এই উপরে হচ্ছে ওয়ান ইন্টু হচ্ছে ষোলো, এই উপরেরটা গুণ এই নিচেরটা, এই উপরেরটা গুণ এই নিচেরটা, এটা আমাদেরকে বজ্র গুণ বলে। এটা কি বলে? বজ্র গুণন। হ্যাঁ, আশা করি তোমরা জানো, হ্যাঁ, ক্লাস নাইনে তোমরা পড়ছো বা এইটে পড়ছো। তাহলে এইটা এটা গুণ করি, তাহলে এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে কত হয়? এক্স এর উপর স্কোয়ার হবে ইকুয়াল হচ্ছে এই ষোলো আর ওয়ান গুণ করলে ষোলো হবে। এই দেখো, এখন এই এক্স স্কোয়ার, এখন ষোলোকে আমরা ভাঙবো, চার ইন্টু চার, চার ইন্টু চার, চার চোখ কত হয়? ষোলো হয়। তাহলে হচ্ছে ফোরের উপর স্কোয়ার দেওয়া যায়, ফোরের কি উপর কি দেওয়া হয়? স্কোয়ার দেওয়া যায়। তাহলে ফোরের উপর স্কোয়ার দিলে কত আসতেছে? ষোলো আসতেছে। তাহলে স্কোয়ার স্কোয়ার কাটা, তাহলে কি থাকতেছে? X into four. তাহলে এটা হচ্ছে উত্তর। তো আশা করি তোমরা বুঝছো। আজকে দুই পর্যন্ত থাকবে, তারপরে আমরা পরবর্তী ক্লাস তিন তিন নাম্বার করবো। তো তা তোমরা যারা আমাদের সাথে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। ঠিক আছে, আসসালামু আলাইকুম।